Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তারা lifestyle daily ভ্লগে আবারও চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে চলো তোমাদেরকে সাথে নিয়ে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকের ভিডিও একটু অন্যরকম হতে চলেছে, আশা করি তোমাদের কিন্তু অনেক ভালো লাগবে। তো আজকে কোনো daily vlog না, আজকে কিন্তু আমি খুব মুম্বাইয়ের একটা ফেমাস জায়গা ঘুরতে যাব, তো সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। তো ভিডিওটা প্লিজ লাস্ট পর্যন্ত দেখবে কিন্তু। সকালবেলা কিন্তু দেখো আগে চা আর কিছু এগ বয়েল করেছিলাম আর সাথে টোস্ট নিয়ে খাওয়া দাওয়াটা নাস্তাটা সেরে নিয়েছিলাম। তো এখন কিছু ফ্রুট কেটে নিয়েছি। আর ফ্রুটটা কেন প্যাকেট করছি এটাই হচ্ছে প্রশ্ন। অ্যাকচুয়ালি কিন্তু বেড়াতে যাব, সেই জন্য ভাবলাম কিছু ফ্রুট কেটে নিই। তো আমি যেহেতু কোনো বড় ব্যাগ নিয়ে যাচ্ছি না, সেই জন্য কিন্তু প্যাকেটে করে নিয়েছি, যেহেতু আমি কিন্তু আমার পার্সে খুব সহজে এগুলো নিয়ে যেতে পারি। তো এখন দেখো একটা ইয়েলো কালারের ড্রেস বার করে নিয়েছি। তো ইয়েলো কালারের ড্রেসটা বার করে আমি গেট রেডি করতে যাচ্ছিলাম, তো তারপরে দেখছি আমার ওই ড্রেসটা পছন্দ হলো না। ফের আমি পিঙ্ক কালারেরটা বার করলাম। পিঙ্ক কালারেরটা বার করতে গিয়ে ওটাও আমার পছন্দ হলো না। তো ফাইনালি কিন্তু এখন এই গ্রিন কালারের ড্রেসটা পরলাম। তো আমি কিন্তু এখন আমার ইয়াররিংটা নিয়েও কনফিউজ হয়ে গেছি, তো কোনটা পরবো ভাবতে পারছিলাম না। তো আমি লাস্টে ফাইনালি এটাই চুজ করলাম। তো আমাকে এটা বেশ এই ড্রেসটার সাথে হাইলাইট করছিল, কারণ এটা যেহেতু মাল্টি কালার,
সেই জন্য কিন্তু এই ইয়াররিংটাই পরে নিলাম। আর আমি না প্রচুর কনফিউজ থাকি যখন কোথাও যাই, তো কোন ড্রেসটা পরবো, একটা ডিসাইড করি আবার কিন্তু অন্যটা পরে নিই। যে কথায় আছে না, যার যত আছে তার তত নেই, তাই হয়েছে আমার দশা। আর সবসময় এটা আমার সাথে হয়েই থাকে। যাই হোক, এখন কিন্তু অনেকটা লেট হয়ে গেছিলো, অনেক তাড়াহুড়ো করে এখন বেরিয়ে আসলাম।
মধ্যেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে আসলাম। তো আমরা একটা অটোয় করে এখন স্টেশনে চলে আসছি, আর রাজা কিন্তু অ্যাক্টিভা নিয়ে পেছনে আসছে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের একদম ফেমাস নালাসোপাড়া স্টেশনে। ট্রেনটা যেহেতু 4 নম্বর থেকে দেখবে, তো আমরা কিন্তু ব্রিজ ওভার ব্রিজ ক্রস করে ওই পারে চলে যাচ্ছি। তো এখন দাঁড়িয়ে আছে, আর এই যে দিদিরাও কিন্তু চলে এসেছে। আমরা কিন্তু একারা না, আমরা দিদিরা সবাই একসাথে যাচ্ছি। তো এই যে আমাদের ট্রেনটাও চলে এসেছে। আর যেই পরিমাণে গরম না, এসি ট্রেন না হলে যাওয়াও যাবে না, সেই জন্য কিন্তু এসি ট্রেনেরই টিকিট করা হলো। আর রাজার যেহেতু এসিতে পাস আছে, সেই জন্য ও বললো চলো এসিতেই সবাই যাব। আর এত ঠান্ডা লাগছিল না কি বলবো। আর দেখো এখানে সবাই ফটো ভিডিও নিতেই ব্যস্ত হয়ে গেছে।
তো ট্রেনটা কিন্তু খুব ঠান্ডা একটা আবহাওয়া দিচ্ছিল, এসি যেহেতু, আর আমার না খুব ঠান্ডা লাগছিল। তো যাই হোক, এখন কিন্তু আমরা আন্ধেরি স্টেশনে চলে এসেছি। আর এখন না রাজা চলে যাবে কিন্তু অফিস, ও আমাদের সাথে যাচ্ছে না, ওর অফিসে আর্জেন্ট কাজ আছে, ওকে যেতেই হবে। তো সেই জন্য আমার মনটা খুব খারাপ করছিলো, কারণ ও না থাকলে আমার যেন কোথাও বেড়াতে যেতে ইচ্ছা করে না, সবসময় যেহেতু একসাথেই বেরোই, তো আমার মনটা খুবই খারাপ করছিলো। তবে ও বলছিল আমি যদি সময় পাই তাহলে কিন্তু চলে আসতে পারি। তো যাই হোক, আমার মুডটা তো অফ আছেই, তো কি করা যাবে আর। তো দিদিও মানে আমরা আজকে একারাই যাচ্ছি, জিজুও কিন্তু আসতে পারবে না, জিজু অলরেডি সকালে অফিসে চলে এসেছে। রাজা কিন্তু আমাদেরকে নিয়েই আসলো, ওরা আমাদেরকে স্টেশনে অটোতে তুলে দিল, তারপরে কিন্তু অফিস চলে গেল এখান থেকে। আন্ধেরি স্টেশন থেকে কিন্তু অটোতে 15 মিনিট লাগবে। খুব ফেমাস mumbai Juhu Beach. তো জুহু বিচ নাম হয়তো অনেকেই শুনেছ, তো এই হচ্ছে সেই ফেমাস জুহু বিচ। যে পরিমাণে ভিড় ছিল কি বলবো। আর অ্যাকচুয়ালি আমাদের না দুটো অটো বুক করা হয়েছিল, একটাতে দিদি সোনু সবাই আছে, একটাতে সেলফি আমি আর সে আমার বাবু ছিলাম। তো এখানে চলে এসেছি, পরে বলছি কথাটা। দেখো সামনে যেহেতু আন্ধেরি এয়ারপোর্ট মুম্বাইয়ের, তো সেই হিসেবে কিন্তু না প্লেনগুলো অনেকটা কাছ থেকে যাচ্ছে, আর এত বড় বড় লাগছে, ক্যামেরাতে হয়তো একটু ছোট লাগছে, তো আমি একটুকু ক্যামেরা বন্দি করলাম, দেখতে বেশ ভালো লাগে। আর আমি না এত প্লেন চড়ার পরেও না জুহু বিচে যখনই আসি ওই ওপর দিকে তাকিয়ে বসে থাকি, সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। দেখতে কিন্তু বেশ ভালো লাগে ওপরে যখনই প্লেন যায়। এখনও কিন্তু বাড়িতে থেকেও যদি জোরে আওয়াজ পাই না, আমি দৌড়ে খিড়কির গোড়ায় চলে আসি দেখার জন্য। আমার কিন্তু এই জিনিসটা বেশ ভালো লাগে। আর এই আন্ধেরিতে দাঁড়িয়ে থাকলে না কয়েকটা প্লেন মানে 5 মিনিটের মধ্যে 3-4টে প্লেন চলে যায়, যেহেতু এই এয়ারপোর্টটা একদম আন্ধেরিতে, তো সেই হিসেবে জুহু বিচ আর আন্ধেরির এয়ারপোর্ট তো একদম পাশাপাশি, তো খুব ভালো লাগে দেখতে এই জিনিসটা। তো যাই হোক, অনেকক্ষণ ওপরে ওয়েট করার পরে দিদিরা আসলো, কারণ অটোওয়ালারা দিদিদেরকে কিন্তু এই যে জুহু বিচেরই অন্য জায়গায় নামিয়ে দিয়েছিল, কারণ বিচটার তো আর একটা রাস্তা না, আর যেই পরিমাণে ভিড়, আমরা মেয়েরা এসেছি, তো দিদি একদিকে হয়ে গেছে, আমি একদিকে হয়ে গেছি। তো দিদিকে আবার ফোন করে করে একদম লোকেশান দিয়ে দিয়ে এখানে ডাকা হলো। তারপর এই যে এখন যেই সময়টা এসেছি না, এখন বিকাল হচ্ছে যে ওই 6টা প্রায় বাজে, আর আমরা যেহেতু দুপুরের খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিলাম, তো প্রায় বাড়ি থেকে বেরিয়েছিলাম 3টের সময়। তো দেখো এখন খুব তাড়াতাড়ি অন্ধকারটাও হয়ে গেল, আর বিচের ধারে এত ভিড় ছিল, তো সেই হিসেবে না আমরা ঠিকঠাকভাবে না ফটো না ভিডিও কিছুই নিতে পারছিলাম না, কারণ একটা আনকমফোর্টেবল লাগছিল। তো ওখান থেকে ওপর দিকে উঠে এসে এখানে কিছু নাস্তা করে নিচ্ছিলাম। তো মুম্বাইয়ের ফেমাস পাওভাজি, তো এত টেস্টি লাগছিল তবে পাওভাজিটা খেতে। আর সাথে কিন্তু মুম্বাইয়ের ফেমাস গোলা, গোলাটাও কিন্তু মুম্বাইয়ের খুব ফেমাস, বিশেষ করে বিচ সাইডে। তো বিচ সাইডে না গোলাগুলো জাস্ট দারুণ লাগে। আর এই যে একটা কিন্তু কালাখাট্টা আমি নিয়ে নিয়েছি, কালাখাট্টাটা না আমার বাবু খুব পছন্দ করে।
আর আরশি নিয়েছিল একটা মিক্স করা। তো কালাখাট্টাটা যখন বাবুরটা একটু মানে আমি টেস্ট করলাম, দেখছি বেশ ভালো লাগছে খেতে। তো আমরা নাস্তা করার পরে কিন্তু আমিও একটা খেলাম। আর দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়। আজকে যেহেতু স্যাটারডে ছিল সেই হিসেবে কিন্তু স্যাটারডেতে প্রচণ্ড ভিড়টা থাকে, আর সানডে স্যাটারডে এই দুটো দিনই না খুব ভিড় থাকে। আর এখানে দেখো এই ভাইয়াটার ডান্সটা না আমার এত ভালো লাগছিল দেখতে, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে না ওনার ভিডিও করেই যাচ্ছিলাম, তো আমার খুব ভালো লাগছিল। তো ওনার ওটা কাজ যেহেতু, তো আমার একটু বেশ ভালোই লাগছিলো, ডান্সটা খুব সুন্দর কাজ ছিল। তো আমি মিউজিকটা দিতে পারলাম না, ওনার হোম থিয়েটারের মিউজিকের থেকে না আশেপাশের লোকজনের আওয়াজটা বেশি শোনা যাচ্ছে। তো এখানে দেখো একটা করে আখের জুস খেলাম, কালাখাট্টা খাওয়ার পরেই না আমি আখের জুস খেলাম, মানে শুধু আমি না সবাই খেলাম। এই পরিমাণে গরম ছিল তো এক গ্লাস জুস খেয়ে কিন্তু সবাই শান্তি পেলাম। তো এখন দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি। অ্যাকচুয়ালি না আমাদের এখান থেকে আবার কিন্তু ওই হাজিআলি যাওয়ার কথা ছিল, যেহেতু অনেকটা লেট হয়ে গিয়েছিলো আর ভিড়ও প্রচণ্ড ছিল, সেই কারণে কিন্তু আমরা আজকে আর গেলাম না, ভাবলাম ওটা কিন্তু পরের দিনে আসবো যে কোনো একটা দিন। তো এখন কিন্তু আমাদের স্টেশনে নেমে পড়েছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আর পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।